আর আমাদের আছে এই কারখানার ওনার হেলাল ভাই আসলাম হেলাল ভাই কেমন আছেন ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভালো রেখেছে আপনার কারখানা তো বিশাল বড় দেখতেছি আপনার কি সাধারণত রাইস গুলা বিক্রি করেন তাই তো জি ভাই যারা আসলে জীব সময়ের কাজ করতে চায় বা মার্কেটে করতেছে যাদের ডাইস লাগে আপনাদের কাছে সকল ধরনের ডাইস পাবে সকল ধরনের ডাইস আছে আমাদের কাছে আচ্ছা আপনি কি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন জি এগুলো আমাদের সরাসরি সবগুলো চায়না থেকে ইম্পোর্ট করা ডাইস এখানে যেগুলো দেখতেছেন এগুলো সবগুলো আমাদের কাছে চায়না থেকে ইম্পোর্ট করা ডাইস অথবা চায়না যারা মাস্টার কপি ডাইস সংগ্রহ করতে চাচ্ছেন তারা দেখা গেছে যাদের একটু বাজেট কম জি যাদের একটু বাজেট কম তারা দেখা গেছে চায়না ডাইস থেকে কপি ডাইস সংগ্রহ করতে পারে আচ্ছা আমি একটু আপনাদের কারখানার অ্যাড্রেসটা জেনে নিতে চাই

এখানে যেগুলো কালেকশন দেখছেন সবগুলো একদম চায়না থেকে আনা এই যে বক্স হই যাচ্ছে এই যেগুলো না জি জি এই বক্সে হচ্ছে আপনারা চায়না থেকে দিয়ে ইম্পোর্ট করেন এখানে যা দেখতে হচ্ছে সবই চায়না থেকে যা দেখতেছেন সবই চায়না ডাইস আচ্ছা আমাদের কাছে চায়না ডাইসও আছে তারপর কিছু কপি ডাইসও আছে আচ্ছা এত ডাইস আসলে প্রাইস তো বলা পসিবল না এত ডাইসের স্পেসিফিক ভাবে আপনারা প্রাইসটা ভেদার স্ক্রিনেতে নম্বরে যোগাযোগ করে নিবেন আচ্ছা আরো কিছু আছে এগুলো মাস্টার কপি কোনগুলো ভাইয়া এগুলাই হলো আমাদের মাস্টার কপি ডাইস এখানে

আমাদের কাছে ভিকি নাইনটি আছে তারপর জিপক্স আছে জিপি নাইনটি আছে যে যেটা চাই সেটাই দিতে পারো এবং জিপ সাইমের কাজে যাবতীয় মালামাল গুলো পাবেন আমাদের কাছে আরেকটা জিনিস দেখা এখানে বাইরে যে আপনারা যে বাড়ির সামনে সিমেন্টের কাজগুলো করেন যারা সিমেন্ট দিয়ে ডিজাইন করতে চান বাড়ির সামনে ঠিক আছে কলামগুলো ডিজাইন করতে চান এই যে এগুলো হচ্ছে ডিজাইন না ভাই জি জি এগুলো হলো কলামের ডিজাইন আচ্ছা কলামের ডিজাইন ছোট বড় সকল ধরনের আছে তাই তো জি এগুলো কি বিক্রি করেন নাকি

তো অফিসে আপনারা সরাসরি আসতে পারেন এই যে দেখেন ভাইরা কিন্তু গ্লাস ফাইবার দিয়ে কাজ করে দেখলে বুঝবেন ঠিক আছে গ্লাস ফাইবার এই যে একটা আছে এটা আমাদের মাস্টার কপি টাইস এখন তো রেডি করা আছে একদম রাইস কোয়ালিটি একদম টাইন চায়না কোয়ালিটি দেখেন জি আপনারা চেক করে নেবেন অবশ্যই আপনারা এসে দেখে বুঝে শুনে তারপর নিতে পারবেন কোনো সমস্যা নাই জি চেক দুইটা ইনফরমেশন থাকবে যারা ব্যবসা করেন তারা ভাই ডাইস নিতে পারেন আর যারা আসলে কাজ করতে চান অরিজিনাল চায়না ডাইস দিয়ে কাজ করতে চান তারা কিন্তু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন আপনার বাড়িতে আপনার ডিজাইন করে নিতে পারবেন তারপরে যদি যে কোনো ধরনের কালেকশনের দরকার হয় আপনারা ভাইয়াদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ডিরেক্ট ফোন দিবেন তাদের নাম্বারে আর ভিডিও বড় করবো না ভিডিওটা এখানে শেষ করবো সবাই ভালো থাকবে